হয়ে গেল। মাবুদ, তুমি তাকে রক্ষা করো, আমিন।
তাই আমার গা জড়াচ্ছে, প্রচন্ড জ্বর। তার সে অবস্থা আমি বাসায় নিয়ে আসলাম, বাসায় নিয়ে আসলাম আর তার বাসায় রেখে চলে এলো। আর আমার ভাইরা দিনের জন্য একটিবারও এই পৃথিবীতে তাকানোর সুযোগ পেল না। ইয়া রব্বুল আলামিন, তোমার।
তো ওলামায়ে হযরত মরহুমের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এলাকাবাসী, বিভিন্ন এলাকা থেকে আগত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাক আমাদেরকে যা বাঁচিয়ে রেখেছেন আলহামদুলিল্লাহ। দুরুদ এবং সালাম বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি চির নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভাইরা, ফজলু ভাইয়ের অসুস্থতার সংবাদ শুনেছিলাম। আমার কাছে বারবার মুনাইম ভাই পরামর্শ চেয়েছে, আমি সেই আলোকে পরামর্শ দিয়েছি। আজকে সকাল সাতটার সময় ভাবি বলছে, ভাবি ভাই আমার তো টাকা পয়সা নেই, কিভাবে চিকিৎসা করবো? আমি বললাম আপনি টাকার জন্য চিন্তা করবেন না, ভাইকে চিকিৎসা করেন, কোনো চিন্তা করবেন না, আল্লাহ পাক আপনার টাকার ব্যবস্থা করে দেবেন। মুনাইম ভাই বলছে, ভাই অবনতির দিকে যাচ্ছে। একটু পরে সংবাদ আসলো তিনি মারা গেছেন। আল্লাহ পাক তুলে নিয়েছেন। আসলে পড়ে যে স্ট্রোক করেনি, মরার জন্য স্ট্রোক হয়েছে, এটাই হচ্ছে বাস্তব। উনি মরবেন তাই স্ট্রোক হয়েছে, জ্বর হয়েছে, যাই হোক আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ পাক তার জীবনের সকল ত্রুটি বিচ্যুতি থেকে ক্ষমা করে দিয়ে।
আমিন।
তিনি যে দিনের পাগল ছিলেন, একটি প্রোগ্রামও তিনি মিস করতেন না, ছুটে চলে যেতেন, পাগলের মতো ছুটতেন। খুব সকালে আমার বাসায় গেলেন, যে বলছেন, ভাই আজকে রাত্রে আমরা স্বামী স্ত্রী উভয় সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমাদের স্বভাব সংসারের অভাব আছে, কিন্তু অভাব অনটন যাই থাকুক না কেন আমরা দুইজন এক জায়গায় বসে সিদ্ধান্ত গ্রহণ করেছি, রাত্রে নামাজ পড়ে সিদ্ধান্ত গ্রহণ করেছি। আমার স্ত্রীর এক জোড়া কানের, এই কানের জিনিসটা নিয়ে এসেছি, এটা আমি সংগঠনে দান করে দেব।
আল্লাহ আমিন।
আমি বললাম, ভাই বিপদের সময় এটা কাজে লাগবে, আপনি রেখে দেন। বলছে, না ভাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা যাই না যাই নামাজে বসে সিদ্ধান্ত নিয়েছি, এটা আমি আর ফেলে নিতে পারবো না। উনি আমার হাতে দিয়ে দিলেন। এত পাগল ছিলেন তিনি।
ছিলেন, মেম্বার ছিলেন, খুব উচ্চশিক্ষিত একজন ব্যক্তি ছিলেন, খুব বড় পদস্থ একজন কর্মচারী ছিলেন। কিন্তু আজকের জানাজা থেকে আপনাদের শিক্ষা নিতে হবে, এটাই হলো মূল কথা। আজকের ফজলুল হক একটি চিরচেনা মুখ এবং পরিচিত মুখ, সাদা মনের মানুষ। এটা আমাদের এখানে যারা উপস্থিত হয়েছে, আবহাওয়ার এই প্রতিকূল পায়ের তলায় আমরা কাদা নিয়ে দাঁড়িয়ে আছি। এই ফজলুল হকের জানাজায় দাঁড়িয়ে আরেকটি ফজলুল হকের কথা আমার মনে পড়ছে। ফুটবল মাঠে উপজেলা আমির যখন কথা বলতেছিল, হঠাৎ করে তাই মনে হলো এই ছেলেটি ইসলামী আন্দোলনের যে পর্যায়ে আল্লাহ তাআলা তাকে কবুল করেছিলেন, যার বদৌলতে আজকের তো পরিবেশ আমাদের অনুকূলে, সেদিন ছিল অত্যন্ত প্রতিকূল। জানাজায় উপস্থিতি হওয়াটাই ছিল আমাদের জীবনের ঝুঁকি, হামলা মামলার ঝুঁকি, কি বলেন ঠিক কিনা? তারপরও খুব বলবো একটা জায়গা দেওয়া সম্ভব হয়নি।
জানাজায় দাঁড়িয়ে কথা বলার মতন ভাষা আমার নেই। সংগঠনের দুর্দিনে আমাকে উপজেলায় দায়িত্ব দেওয়ার পরে দুই নম্বর জালালাবাদ ইউনিয়ন নয়, গোটা উপজেলার কাজ সম্ভব এই নারায়ণপুরে সম্পন্ন হতো। আর সেই কাজের সামর্থ্য সহযোগিতা আমার ফজলুল ভাই করতেন, আব্দুল আহাদ ভাই করতেন। আব্দুল আহাদ ভাইয়ের বাড়ি ছিল তার বিয়াদগার, ফজলুল ভাইয়ের বাড়ি ছিল তার বিয়াদগার। দিনব্যাপী শিক্ষা শিবির পর্যন্ত ফজলুল ভাইয়ের বাড়িতে হয়েছে। এই দুঃসাহস আমরা অনেকেরই পাইনি। অনেকে আমাদের সঙ্গে এড়াই চলতো, সালাম না দিয়ে ভিন্ন পথে যেত। আর সংগঠনের প্রোগ্রাম বাস্তবায়নের জন্য ফজলু ভাইকে যতবার বলেছে একবারও তিনি না বলেন নাই। সম্ভব রাতে প্রোগ্রামগুলো হতো আব্দুল আহাদ ভাইয়ের বাড়িতে, ফজলুল ভাই সহ তার সাথী ভাইরা, আমাদের ফারুক ভাই।
আর কেউ কোনো ঋণদায়ী পেলে আমাদেরকে বলবেন, আমরা সেটা দিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ফজলুল হককে এই শোকাহত জনতা শুধু নয়, জনপদের সকল মানুষ সাক্ষ্য দেবে। ও মাওলা, সে বড় ভালো মানুষ ছিল, সে সহজ সরল মানুষ ছিল, সে ইসলামী আন্দোলনের জন্য সর্বোচ্চ ত্যাগ এবং কোরবানি নিয়ে তোমার পথে ছোটাছুটি করত। তার স্ত্রী রোকনিয়াতের শপথ পড়াতে আমি এসেছিলাম। আমি কি বলবো ভাই, কথা লম্বা হয়ে যাবে। ফজলুল হক প্রায় চল্লিশ বছর আগে থেকে, শৈশবকাল থেকে সে আমার ঘনিষ্ঠ। আমি যেন দেখে নিজের ভাই মনে করতাম। তার শরীর হালকা পাতলা, আমি নিজেকে আমার নিজের ভাইয়ের মতো মনে করতাম।
কি বলে এতিম বাচ্চাদেরকে আল্লাহ হেফাজত করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।